তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি আমার মতো এরকমভাবে আইপিএল এর যে এখন সিজন আছে সেই সিজনের গেঞ্জির চেন্নাই সুপার কিংসের যে টি শার্টটা আছে বা যে কোনো ধরনের টি শার্ট আপনি দিয়ে আপনার যে কোনো ধরনের একটি আইপিএল এর ট্রেন্ডিং পিকচার আপনি বানাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কতগুলো পিকচার আগে থেকে বানিয়ে নিয়েছি আপনাদের দেখানোর জন্য যে এরকমভাবে আপনারা তৈরি করতে পারবেন। এখানে আছে বিরাট কোহলির এবং এখানে আছে মহেন্দ্র সিং ধোনির। তো এভাবেই আপনি বিভিন্ন প্লেয়ারের সাথে একটি সেলফি ফটোর মতো ফটো এবং আপনার টি শার্টে আপনার নামটি থাকবে, সেই নামটি সহ আপনি তৈরি করে নিতে পারবেন আপনার ইচ্ছে মতো একটি এডিট করে। তো বন্ধুরা, এরকম ধরনের ট্রেন্ডিং পিকচার যদি আপনি বানাতে চান সেজন্য আপনি প্রথমেই চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে লিখবেন বিং এআই ইমেজ। তো বিং এআই ইমেজ লিখে সার্চ করার পরে এখানে দেখেন ওয়েবসাইটটি চলে আসছে। প্রথমেই বিং, এই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তো এটি একটি মাইক্রোসফটের নিজস্ব ওয়েবসাইট। তো এখান থেকে আপনি দেখতে পাবেন কো পাইলট নামে একটি অপশন এখানে শো করবে। তো এবার আপনি ডিজাইনটা শুরু করবেন যেভাবে, আমি আপনাদের একটি প্রম্পট দিয়ে দিচ্ছি, সেই প্রম্পটটি অনুযায়ী আপনারা এডিট করে করে আপনাদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারবেন। তো প্রম্পটটা দেখার জন্য আমি চলে যাচ্ছি আমার নোটস যে অ্যাপটি আছে সেই অ্যাপে। তো বন্ধুরা, নোটস অ্যাপে আসার পরে এখন দেখেন এখানে আমি আগে থেকে একটি প্রম্পট লিখে নিয়েছি। এই প্রম্পটটি আপনারা সিম্পলি কপি করে পেস্ট করবেন। তো পেস্ট করার সময় অবশ্যই এডিট করে নেবেন প্রম্পটটি। যেখানে যেখানে এডিট করবেন আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনারা এডিট করবেন এখানে নামটি এবং আপনার যে বয়স, সেই বয়সটি এখানে উপরের দিকে দেখছেন আঠারো বছর দেওয়া আছে, তো এটাকেও আপনি চেঞ্জ করে নেবেন। তো এরপর আপনি যেই প্লেয়ারের আর কি পিকচারটা আপনি নিয়ে আসতে চাচ্ছেন এডিট করে, তো সেই প্লেয়ারের নামটি এখানে বসিয়ে দেবেন। দেখেন এখানে আমি ধোনি লিখে দিয়েছি। তো এরপরে আপনি আবারও সামনের দিকে দেখেন ধোনি লেখা আছে, এখানেও আপনি ধোনি লিখে দিতে পারেন অথবা এডিট করে এই দুটোকেই চেঞ্জ করে নিতে পারেন। তো এরপর আপনি এটাকে সিম্পলি এভাবে কপি করবেন। কপি করে নেওয়ার পরে আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে এবং এই যে ফাঁকা ঘরটা আছে, ফাঁকা ঘরটায় আপনি এটাকে পেস্ট করে দেবেন। তো আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে আপনি সিম্পলি এখানে আপনি এই যে ক্রিয়েট অপশন, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আপনাকে এখানে লোডিং দেখাবে কিছু সময় ওয়েট করার জন্য। তো এখানে ওয়েট করার পরে আপনি দেখতে পাবেন চারটি ফটো আপনাকে এডিট করে দিয়ে দেবে একবারে ফুল অ্যান্ড ফ্রেশ এবং এইচডি কোয়ালিটিতে। তো বন্ধুরা, আমি আরেকটি কথা বলে রাখি, আপনারা যারা বিং এআই ইমেজ এই ওয়েবসাইটে এখন পর্যন্ত আপনারা যারা অ্যাকাউন্ট খুলেননি তারা অ্যাকাউন্ট অবশ্যই এখানে এই থ্রি লাইনে ক্লিক করে অবশ্যই লগ ইন করে নেবেন। এখানে লগ ইনটা করে নেবেন। লগ ইন করার পরে আপনারা কিন্তু এই কাজটি করবেন। তো লগ ইন করা হয়ে গেলে দেখতে পাবেন এখানে আপনাদের পনেরোটির মতো কয়েন দেওয়া হবে। তো আমার তিনটি কয়েন অলরেডি খরচ হয়ে গেছে আর বারোটি কয়েন আছে। আপনারাও এক একবার এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন এক একটা করে কয়েন কেটে নিবে। তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ফটোগুলো শো করছে। দেখেন মহেন্দ্র সিং ধোনির সাথে আমি ফটোগুলো নিয়ে আসছি, কত সুন্দরভাবে এবং রিয়েলিস্টিকভাবে এখানে শো করিয়ে দিচ্ছে। ফটোর উপরে ক্লিক করলাম, চলে আসলাম ফটোর ভিতরে। এখন এখানে দেখতে পাচ্ছেন একবারে আলট্রা এইচডিতে আমার ফটোটি এবং সাথে আমার এখানে নামটিও শো করছে এবং মহেন্দ্র সিং ধোনি কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তো এভাবেই আপনি আইপিএল এর মোস্ট ফিউচারিস্টিক একটি ফটো তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো এবার এই ফটোটিকে ডাউনলোড করার জন্য এখানে দেখেন নিচের দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে ডাউনলোড অপশন আসছে, তো সিম্পলি ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখন দেখবেন উপরের দিকে দেখেন ডাউনলোড হয়ে গেছে অলরেডি। এখন ওপেন বাটনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ফটোটি আমার এখানে শো করছে এবং গ্যালারিতেও সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি দেখে শিখতে পেরেছেন যে কিভাবে আপনারা আমার মতো এরকম ধরনের বিভিন্ন প্লেয়ারের সাথে আইপিএল টিমের প্লেয়ার কিংবা ইন্ডিয়ান প্লেয়ার হোক, বাংলাদেশি প্লেয়ার হোক, যে কোনো প্লেয়ারের নাম দিয়ে আপনি এভাবে সেট করে নিতে পারবেন এবং তারপরে আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করে বিং এআই ইমেজ থেকে এরকম ধরনের রেজাল্ট পাবেন। তো আশা করি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই sltechnology ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করবেন। আজকের মতো আমি সৌরভ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।